চলে এলাম আমার দাথিয়া উত্তরপাড়া আনজাল ভাইয়ের ছোট পরিসরে ছাগলের খামারে। দেখেন সম্পূর্ণ সব দেশি ছাগল। এই ছাগলটা বছরে দুইবার বাচ্চা দেয়, তিনটা চারটা পর্যন্ত বাচ্চা দেয়। দেখেন একবারে হরিয়ানা ছাগলের ক্রস, বেশ খুব সুন্দর। দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর, পাঠি ছাগল। দেখেন আর একটা আছে খাসি, এই দেখেন কালো সাদা মিক্সার করা খাসি। এবং দেখেন আরও একটা আছে খাসি। খুবই সুন্দর সুন্দর ছাগলগুলো, সম্পূর্ণ খাঁটি দেশি ছাগল। এবং এই খাঁটি ছাগলগুলো বছরে দুইবার করে বাচ্চা দেয়। দেখেন আরও আছে এই একটা খাসি ছাগল, দেখেন কি সুন্দর মুখের ব্র্যান্ডটা। এবং দেখেন আর একটা ছাগল বাসা প্রসব করছে, সম্পূর্ণ লাল। এটা বাচ্চা, একটা বাচ্চা আর একটা বাচ্চা ভিতরে আছে। খুবই সুন্দর ছাগলগুলো, অবশ্যই অনায়াসে ছাগল পালতে পারেন আপনারা এই দেশি ছাগল। এবং খুব ঝামেলা মুক্ত এই ছাগলগুলো খেতে দিয়েছে, খাচ্ছে দেখেন। যাই হোক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।